যে বেগুনটা হয়ে গেছে এখন। এখন আরেকটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পরিমাণ মতন পেঁয়াজ আর দিয়ে দিব লবণ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আগে একটু হালকা ব্রাউন কালার করব। সো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বেগুনগুলারে ভেঙে দিব। এরকম করে খেলে খুবই মজা লাগে বেগুন bharta। বেগুন bharta হইলে আর কিছুই লাগে না ভাতের লগে, খুবই মজা। এখন আমি একটু শুকনা মরিচ দিয়ে দিব। এই যে শুকনা মরিচ, খুবই ঝাল এই শুকনা মরিচটা। আমি 1.5 চামচ দিয়ে দিলাম শুকনা মরিচ। দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। পরে লাস্টের দিকে ধনিয়া পাতা দিয়ে একটা বাটিতে তুলে রেখে দেবো। এরকম করে আপনারাও খাইয়া দেখেন, খুবই ভালো লাগে। এই দেখেন, খুব লোভনীয় বেগুন bharta।
এই যে ভর্তাটা হয়ে নিছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। যে খুব সুন্দর ভর্তাটা হয়েছে, আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।